উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে গরুর মাংসের কালাভুনা। আর আমি দায়িত্ব নিয়েছি শহরের সবচেয়ে টেস্টি কালাভুনাকে খুঁজে বের করার। তাই আর দেরি না করে আমার সাথে বেরিয়ে পড়ুন রোমাঞ্চকর একটা সফরে। আশা করি খাদ্যপ্রেমীরা নতুন একটা জায়গার সন্ধান পাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজশাহীর নওহাটার গরুর হাট থেকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর সজীব। আজকে এসেছি নওহাটা গরুর হাটে রাজু ভাইয়ের হোটেলের কালাভুনা খেতে। আমি এর আগে কখনোই রাজু ভাইয়ের দোকানে খাইনি, ফয়সাল ভাইয়ের দোকানে খেয়েছি, হানিফ মামার দোকানে খেয়েছি, কিন্তু যে রাজু ভাইয়ের যে দোকানটা আছে, আমি জানি না নতুন দোকান না পুরাতন দোকান, তবে তার ইনভাইট ইনভিটেশনে আজকে মূলত এসেছি আমরা রাজু ভাইয়ের কালাভুনার দোকানে। এর ভালো মন্দ দামের রেঞ্জ এবং সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করব, আপনারা সকলেই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আপনি কি রাজু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি বড় ভাই।
তাহলে আপনার ইনভিটেশনে আজকে আমরা এসেছি নওহাটার কালাভুনা। আপনার এই দোকানের বয়স কত?
আমার সিটি হাটেরটা পুরাতন ভাই, সিটি হাটের বয়স, দোকানের বয়স মোটামুটি পঁচিশ তিরিশ বছর, মানে আমার জন্মের আগে।
আচ্ছা, আর আপনি নিজে তো ওনার, তাই না?
এখানে আমি সাত মাস হলো। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো আমরা তো রাজশাহী থেকে এসেছি এবং আমরা সপ্তাহে প্রায়ই আসি, একবার দুবার করে আসা পরে।
জি ভাই। ভাই ভালো লাগলে তো আপনি আসবেন, প্লাস আরো পাঁচজনকে পাঠাবেন।
এটা তো আপনার খাওয়ার এর উপরেই ডিপেন্ড করবে।
ওটাই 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 ভাই, ওটাই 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 না ওটাই ভাই।
আমি ভাই টাকা দিয়ে খাই, আমি কিন্তু ফ্রি খাই না। এর জন্য ভালো এবং খারাপ আমি কিন্তু ভিডিওতে বলে দিব, ঠিক আছে?
জি ভাই অবশ্যই অবশ্যই। জি ভাই, আপনি ভালো হলে মুখের উপর বলে দেবেন, খারাপ হলে মুখের উপর বলে দেবেন যে ভাই সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনি আমাদেরকে আপ্যায়ন করুন। সিস্টেম প্লেটের আচ্ছা একশো সত্তর টাকায় পাঁচ পিস,
একশো দশ টাকায় তিন পিস ভাই, একশো সত্তর টাকায় পাঁচ পিস, পাঁচ পিস। জি ভাই। আর প্যাকেজ হচ্ছে দুশো আশি টাকা।
প্যাকেজ দুইশো আশি টাকা। আমরা প্যাকেজ খাবো না, আমি কিন্তু অলরেডি খাওয়া দাওয়া করে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে
তারপর আমাদেরকে ধরে যেভাবে আপ্যায়ন করা লাগে সেভাবে আপ্যায়ন করবা।
ঠিক আছে ভাই।
খাবারের যে পরিমাপ এটা মানে অনেকটাই শেষের দিকে, তবে এখন
সময় শেষের দিকে, আধা ঘন্টা বেলা নেই।
মানে আর আধা ঘন্টাও নাই, বেলাও শেষের দিকে। এখন দেখা যাক। চলে এসেছে পেঁয়াজ, শসা, মরিচ, সাথে আছে আমাদের প্রাণপ্রিয় মিম ভাবি। মিম ভাবি থাকলে আমাদের ঘোড়াটা আরো জমে যায়।
মজাটা জমে যায় বলে দিলাম।
সাথে আছে তুহিন এবং সাথে আছে আমার সুন্দরী বউ।
মধু এক পিস আঙ্গুল দিচ্ছে না, দাঁত দিচ্ছে লাগে টাকা ফেরত।
আরে সর্বনাশ রে।
মধু মধু না না
এখন পিচ তো মেলাই দিয়েছে, এখন বাকিটা খাওয়ার পর দেখা যাবে ইনশাআল্লাহ। আশা করছি ভালো হবে, কারণ শেষ সময় তো, আর শেষ সময়ের খাবার ভালোই হয়।
কালাভুনা নওহাটা হাটের একটু ট্রাই করে দেখবো, আমি বেশি কথা বলবো না। অত্যন্ত গরম, আর এখানে আছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, মানে খাবারটা যদি টেস্ট হয় তাহলে ভালোই হবে আশা করা যাচ্ছে আর কি। অত্যন্ত গরম আছে, মোটামুটি খুব একটা খারাপ না, অত্যন্ত ঝাল, গরম।
তল দিয়ে কাগজ দিয়ে তল দুপুরে তল।
দু এক বাইট নেওয়ার পর কালাভুনার যে আসল স্বাদ বা মাংসের যে একটা গন্ধ বা একটা রেসিপি থাকে স্বাদ, সেটা পাওয়া যাচ্ছে। এক কথায় খুব নাম ডাক না থাকলেও যে ভালো খাবার পাওয়া যায় এটাই তার প্রমাণ। আপনারা সকলে আসবেন। আমি যদিও রাজু ভাইয়ের হোটেলের ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, তারপরেও নতুন উদ্যোক্তা ভাই, কম বয়সী মানুষ, আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করছি ভালোভাবে আপ্যায়ন করবে। সুন্দর, খুবই সুন্দর। এই রাজু ভাইয়ের হোটেলে খাবার খেলাম, তার যে ব্যবহার, রাজু ভাইয়ের ব্যবহার খুবই ভালো। কম বয়সী মানুষ, আমি ওকে তুমি করে বললাম। তার যে আপ্যায়নের যে ধরন বা তার যে কথাবার্তা খুবই চমৎকার, এবং বিশেষ করে তার হাতের রান্না খুবই ভালো, আমরা ইমপ্রেস হয়েছি। আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা নওহাটাতে আসলেই তোমার এখানে এসে অন্তত দেখা করে যাব, খাবার খেয়ে যাব। সে একটা খুবই ভালো মানুষ, তার খাওয়া দাওয়াও ভালোভাবে করাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। সকলেই ভালো থাকবেন। আমি ভিডিওটির ইতি টানলাম। আসসালামু আলাইকুম।